আজকে চাল কুমড়া দিয়ে তৈরি করে নিয়েছিলাম হোয়াইট ভেজিটেবল। এতটাই টেস্টি হয়েছিল, আপনি যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না চাল কুমড়া দিয়েও এত মজার হোয়াইট ভেজিটেবল হয়। তো দেখুন আমি চাল কুমড়াটাকে কিভাবে কেটে নিয়েছি। প্রথমে চার খণ্ড করে বুক সরিয়ে নিয়েছি। বুকটা কিন্তু আমি রেখে দিব, যে কোনো সবজির সাথে পরে ব্যবহার করব। আর এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যত দূর পাতলা করে কেটে নেওয়া যায় ততই কিন্তু ভালো হবে। তো একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি আমি ফুটিয়ে নিয়েছি। এবার চাল কুমড়াগুলি দিয়ে দিলাম। যখন খুব ভালো করে ফুটে উঠবে আর এরকম একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, মানে স্বচ্ছ দেখাবে চাল কুমড়াগুলো, তখনই কিন্তু তুলে নিতে হবে। আর সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। মানে 80%-এর মতো সেদ্ধ করে নেবেন, এর বেশি কখনো সেদ্ধ করবেন না। এবার একটা হাঁড়িতে কিছুটা দিয়ে দিয়েছি এখানে বাটার। আমি বাটার দিয়ে তৈরি করেছিলাম, কারণ আমি কিন্তু এটা মেহমানদের জন্য সার্ভ করেছিলাম, এই জন্য একটু স্পেশাল করে তৈরি করেছি। আপনারা তেল দিয়েও তৈরি করতে পারবেন। তো বাটারটা গলে গেলে এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম রসুন কুচি। রসুনটা কিন্তু একদম পুড়িয়ে ফেলবেন না, একটু নেড়ে চেড়ে যখন ফ্লেভারটা ছড়াবে তখনই দিয়ে দিতে হবে চাল কুমড়া। আদা রসুন দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার আলতোভাবে একটু নেড়ে দিলাম। আর দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 3 কাপ পানিতে গুলিয়ে নিয়েছি। এবার আরও একটু পানি দিয়ে দিলাম আমি সাথে, আমার কেন জানি একটু মনে হচ্ছে ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি কয়েক পিস কাঁচামরিচ কেটে দিলাম, গোলমরিচ 1 টেবিল চামচ, দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, আর এখানে দিয়ে দিলাম কয়েক টুকরা ক্যাপসিকাম আমার ঘরে ছিল। এটা কিন্তু একদমই অপশনাল, দেওয়ার দরকার নেই, এটা ছাড়াই কিন্তু ভীষণ মজা লাগে এই চাল কুমড়ার হোয়াইট ভেজিটেবলটা। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আর রেসিপিগুলো একটু বেশি বেশি করে প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।